আমার যখন চটপটি চানার মতো কিছু খেতে ইচ্ছে করে তখনই আমি মাঝে মধ্যে এটা বানিয়ে খাই। দুটো ইউপির প্যাকেট নিয়ে তার ভেতর থেকে ইউপিগুলো বের করে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। এগুলো ভেজে তুলে নিয়ে একটু ঠান্ডা হতে দেবো। আর ঠান্ডা হয়ে গেলে একটি মিক্সিং বোলের মধ্যে দিয়ে এগুলো হালকা হালকা করে একটু ভেঙে দেব। খুব বেশি গুঁড়ো করার প্রয়োজন নেই। এরপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি শসা কুচি, গাজর কুচি, কুচনো কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলা মটর সেদ্ধ, আর স্বাদ মতো লবণ, এক চিমটি আমচুর পাউডার, আর অল্প একটু ভাজা মশলার গুঁড়ো, এক প্যাকেট জলজিরার প্যাকেট, আর দিয়ে দেবো ইউপির ভেতর থেকে যে দুটো মশলার প্যাকেট পেয়েছি সেই মশলা দুটো। এবার একটা হাতার সাহায্যে বেশ ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এটা মেশাতে মেশাতে আমার তো জিভে জল এসে যাচ্ছিল, আর তোমাদের কার কার এটা মেশানো দেখে জিভে জল আসছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর বেশিক্ষণ অপেক্ষা করাবো না, ঝটপট রান্নাঘরে গিয়ে বানিয়ে ফেলো। টাটা।